Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো sumi কইতেছে আজকে একটা আমাদেরকে নতুন জিনিস, নতুন রেসিপি বানিয়ে খাওয়াবে। sumi কইতেছে না, সরি ভুল কইছি, আমি ফেসবুক স্ক্রল করতেছি, হঠাৎ করে একটা রেসিপি, দারুণ রেসিপি, যেটার নাম দিয়েছি আমরা
নুডলস পিৎজা,
নুডলস পিৎজা অথবা পিৎজা নুডলস। হ্যাঁ, তো তারপরে sumi আর পিয়াস আইলো, তারপর প্রথমে পিয়াসটা দেখাইছি, তারপর sumi আইছে, সুমিরে দেখাইছি, তারপরে কই এটা তো সহজ, পরে কইতেছি আমরা তাহলে তো এটা ট্রাই করে দেখা যাক, হ্যাঁ কেমন লাগে এই জিনিসটার, কেমন স্বাদ।
একই কথা। এটা সব কিছু আমাদের রেডি,
তো সব কিছু পিয়াস বাজার থেকে নিয়ে আইছে, sumi হয়ে পড়ছে, sumi কইছে এটা বানাইতে পারবো, তো দেখা যাক sumi বানাইতে পারে কিনা। তো নতুন একটা <laughs> কিছু হবে।
তো ফলো মি।
তো দর্শক বন্ধুরা সুমিকে ফলো করুন। সব কিছু এখানে রেডি, আমরা কি বানাই বিস্তারিত সব আপনারা দেখতে পারবেন,
তো আমাদের সাথেই থাকুন।
সাথেই থাকুন। তো আমাদের প্রথমে কি করতে হইব, পানি গরম করতে হইব।
পানি গরম করতে হইব,
পানি গরম করার পরে কি করতে হইব, নুডলসগুলো সিদ্ধ করতে হইব।
নুডলস দিতে হইব।
মেইন কাজ মানে প্রথম কাজ এটা, নুডলস সিদ্ধ করতে হইব। তারপরে কি করা হয় প্রসেসিং সব কিছুই দেখানো হবে। তো jumon আয়া পড়ছে স্কুল থেকে, পল্লব স্কুলে গেছ না আজকে? কেন?
3 দিন ধরে যান।
<laughs> তো এই যে ডিম নিয়ে আইছে jumon, কি হইব jumon জানোস তুই?
হ্যাঁ, সকালে তো গেছিলা
কি কি কইলা?
নুডলস।
নুডলস। আচ্ছা যাই হোক, jumon জানেন আমরা কি বানাইতেছি, তো jumon রে সারপ্রাইজ দেওয়া হবে, চায়া চায়া দেখবো কি বানাইতেছি। ঠিক আছে
নুডলস কি জানি একটা গেছিলা।
ঠিক আছে ঠিক আছে, দেখবি দেখবি।
এমনি রে, এমনি শুনে এমনি।
নুডলস সিদ্ধ হয়ে গেছে,
না
তো তুমি তো যেমন কারণ হলে তো
পিয়াস আয়া পড়ছে। তো আমরা যে জিনিসটা দেখছি এটা বাস্তবায়ন করতেছি, বাস্তবে রূপ দিতেছি।
কিন্তু আমরা এই রান্তাম
তুই তো রানতে পারবি, তোরে তো কিছু হয় না, কই গেছিলি গা?
স্নান করতে গেছিলাম।
মেন যে জিনিস সেটি আনা আর ধরন লাগতো না,
হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে না? সিদ্ধ হয়ে গেছে। তো মেন কি জিনিস? ওহো,
সে রাগ করছে খাইতো না, কান্তা হলো না।
কেন আসাই নাকি? হায় হায়, পেঁয়াজ কাটছে যে, আমার চোখে ধরতেছে
বিরাট রাগ, বিরাট
রাখ। পেঁয়াজ মনে কর চোখে ধরতো না, কোন উপায় অবলম্বন করলে?
চশমা ব্যবহার করলে
পেঁয়াজ দি ফ্রিজে রাখলে তারপরে কি হ্যাঁ কি কয় পলিথিন,
পলিথিন দিয়ে পুরা মুখ মাখিয়ে দিলে
পরে শ্বাস নিবি কেমনে?
এই একটু জায়গা খেলে ফাঁক রাখলাম।
কিছু সময়ের জন্য ফ্রিজে রাখলে পরে যদি কাটস তাহলে আর চোখে ধরতো না। ও বুলু,
নামটা গেল রাখছে
বুলডগের নাম বুলডগ, নাম তো আমরাই রাখছি।
বলু, সবকিছু বুঝলে যায় নাকি?
আজকে কি হইতেছে তুমি কত? আজকে তুমি কইবা এটা কি জিনিসটা
জীবনেও বলতে পারিবে না।
যা তুমি ধারণাই করতে পারবা না।
গোপাল ভাঁড় গেছে না,
তোমার বাপেও খাইছে না, আমরা তো খাইছি না।
আমি খাইছি।
কই খাইছিস? আরে বেটা আমরা যেটা বানাইছি এটা খাইছস?
না,
সেটি তো আমরাও খাইছি। দেখ
আমরা গেলে গেছি না,
খাইস না? ঠিক আছে, আরেকদিন।
এখন তো গেলাম।
কি কইতেছ না, ধারণা করতেছ না? দেহ উপাদান দি দেহ, একটা কিছু তো কইবা।
নুডলস, ডিম, আর
কি কি কি
নুডলস নুডলস
হইছে না?
মনে মনে গেছে
ও তো সহজ হইলে যদি তোমার জিগাইলাম হইলে
নুডলস তো দাদা, নুডলসটা হয় এটা কি করবো
এটা কাম আছে।
কি হইব?
পিৎজা,
পিৎজা চিনো? পিৎজা চিনো?
দেখছি না জীবনে।
চাইনিজ চাইনিজ বানাইতেছি আমরা আজকে।
আমি দেখছি খাইছিস তুই?
হায় হায়, খাইছিস তুই?
ও
এটা বেড়া একটা।
দেখা যায় খাইছি
গুন্ডা,
আমরা কি কি উপাদান নিতেছি? কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ,
পেঁয়াজ, পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা।
পেঁয়াজের পাতা দিবে, ধনিয়া পাতা আছে, পেঁয়াজের পাতা আছে, তারপরে আছে এটা কি শসা,
শসা।
না কিরা
ও ক্ষীরা, ক্ষীরা।
যুদ্ধ গরম লাগতেছে।
তো আমাদের যা যা প্রয়োজন সব উপাদান কাটা হয়ে গেছে। তো আমরা পিৎজা বানাইলাম তিনটা, ঠিক আছে? তিনটা নুডলস নাই না? তো তিনটা নুডলস দেয়া তিনটা পিৎজা হইব।
তিনটা,
তে ভাগ করে নয় একটা দিল, তিন ভাগ করে নুডলস টিরে সব টিরে।
এই যে দুই ভাগ তিন ভাগ।
তো একটার মধ্যে দুইটা ডিম দিবি, ঠিক আছে?
হয়ে গেছে। এখন আমাদের এই উপাদান।
কাঁচামরিচ, পেঁয়াজ দে, কুচি কুচি পেঁয়াজ দে। তো ডিমের সাথে নুডলস মাখানো হইতেছে, এটা দিয়ে হবে পিৎজা। কেমনে হইব দেখেন।
হালকা কিছু মশলা মশলা লাগবো, এটা ম্যাজিক এমনি দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, মশলা দেখ না রে, পেঁয়াজ। হইব হইব হইব। কিছু টমেটো দিয়ে এটার মধ্যে।
তো রেডি,
জীবনের প্রথম ট্রাই করতেছি, জানি না কেমন হবে।
ভালোই বই, সব কিছু তো ঠিকঠাক দেওয়া হয়েছে।
হ্যাঁ এবারে ডাইলা দে।
তেলে হাত দিস না আবার।
দাবা নাই।
পিৎজা হয়ে যেতেছে, পিৎজা হইব, বার দিস না। এটার উপরে দেয়া আর একটা ডিম দিতে হইব। ডিমটা গোল সুন্দর করে গুললা পরে দি।
আমি একটা হরে আলতাছি,
হরে আলতা বর্ষা হইতেছে, কই কি হইতাছে আজকে?
কিছুই বুঝতে পারতেছি না।
তো এখন তো আমরা বিপদে পড়ে গেছি, উল্টাইতেছি না, উল্টাইলে তো ভাঙে যাইব।
উল্টা নিয়ে বাবা না।
হ্যাঁ কেমনে কি
হ্যাঁ
আমি একটা হরে আলছি, ওখানে একটা ডিম ঠিক আছে,
কি সিস্টেমে খাওয়ান যায় দেখতে
কেমনে উল্টানি পিয়াস
আমি উল্টাই।
চিন্তা করতেছি।
সন্ধ্যা সহজ পদ্ধতি, এই যে দুইখানে যেটা দইরা এমনি দিয়ে আর এমনি।
কিবা হেন আর থাকতো না, যাইবো গাইল সব।
কি সিস্টেমে উল্টা নিয়ে যায় না, সেটা তেল দিয়ে বেশি তেল লেগে হবে।
তো অনেক কষ্ট করে থালের মাঝে নামাইলাম, কারণ এটা আবার উল্টাই দিতে হইব কড়াইয়ে দে
কড়াইটা উল্টো হয়ে এটার মধ্যে দিয়ে দেবো।
নতুন সিস্টেম
সিস্টেম করে দিই।
দিছে তো।
তো অনেক কষ্ট করে আমরা উল্টাইছি, এটা
মানে এক কথায় যুদ্ধই করা হয়েছে।
উল্টাইতে গিয়ে নষ্ট হয়ে গেছে এইটা কালারটা। হ্যাঁ না উল্টাইলে তো হইতো না, কারণ অপর পিসটা দেয়া কাঁচা কাঁচা থাকবে।
কাছাকাছি একবার ইয়ে খাওয়া যেত না বেশি।
তো একটা পিৎজা তো বানানো হয়েছে, কিন্তু এটা মানে উল্টো অবস্থায় আছে।
এটা চেহারাটা কিরকম
এটার চেহারাটা কেমন আছে এটা আমরা জানি না, উল্টাইলে দেখতে পারবো একটু মানে ঠান্ডা হোক তারপরে। আরেকটা বানানো হইতেছে,
দিয়ে দিই একটা
সবটা ডাল জাল দিস না jumon,
সাইডে তো ছড়াই,
সুন্দর করে সাজা sumi. এখন আর উল্টাইতাম না, এখন বেশি তেল দিয়ে দিছি,
এটা হনো করে লাগবো,
এই কুচি মুচি সবজি দেয়
কাঁচামরিচ দিয়ে।
দিয়ে দিই এমনি।
ক্ষীরা কই, ক্ষীরা
কেউ তো দিছি।
কাটা কাটা আছেন না, ক্ষীরা গোল গোল, এটি না গোল গোল আছেন না,
গোল গোল দিয়ে
গাজরের দরকার আছে। তো এটা উল্টানো হয়েছে, এই আমাদের
পিৎজা।
Pizza noodles, noodles pizza.
যুদ্ধকের উঠলাম।
তো আমাদের মেন যে পিৎজা ওইটা হইতাছে, আর এদিক দিয়ে যেটা আমরা পরীক্ষামূলকভাবে বানাইছিলাম এটা আমরা একটু টেস্ট করি।
এটা অন কারিগরি রে কাটিং হইতাছে।
কাটিং করো 6টা, আমরা এখানে 6 জন মানুষ, 6 জন না?
হুম
অ্যাটাক দেওয়া সব পিৎজা।
সবার মনোযোগ বললো তো, মনোযোগ দিয়ে দৃষ্টি ঘুরাই না তার।
আটটা হবো তাহলে,
ছয়টা করো, ছয়টা।
করো করো, আচ্ছা আটটাই করো, সমস্যা নেই।
আটটাই তো।
তুই একটা কম খাইবি, বললো একটা কম।
না, আমি একটু বেশি খাই।
না, আমি একটা বেশি খাই। আমি কইরাছি,
এই আমার লেগে রাখিস।
ভাগ করা হয়ে গেছে, সবাই একটা করে নিবা, ঠিক আছে?
আমি তো মিসাইল টার্গেট।
লও লও সবাই লও, লস না করে ল,
ল ল ওটা
ওই আমারটা রয়ে গেছে।
যারটা রয়ে গেছে ল।
শিপনেরটা
এটা পরীক্ষামূলক খাওয়াইতেছে।
সত্যি স্বাদ হয়েছে।
দারুন দারুন।
হ্যালো shipon লো।
আচ্ছা খাও তোমরা খাও, পরে খাইতেছি আমার।
না না একবারে
আমি কি এমনি খাই একবারে, তোমরা এটা দেখাই,
আটটা আমি ধরি।
ঠিক আছে নাকি?
ঠিক আছে, মানে পুরো আগুন।
পলব কি বড় হইলেছে,
মনে কর 60 টাকাই দিয়েছে, 60 টাকা।
কেমন লাগছে? হ্যাঁ ভালোই লাগছে।
ভালোই লাগছে।
প্রথমে কইছে ভিতরে কাঁচা কাঁচা,
কাঁচা কাঁচা না, এটা এরকমই থাকবো। তো এই যে আমাদের আসল মেইন নুডলস পিৎজা হয়ে গেছে। পল্লব খুশি নাকি?
হ্যাঁ
আগে এটা যে স্বাদ লাগছে, এটা না জানি কি স্বাদ লাগবো।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা প্রথম ভাবছিলাম কেমন জানি লাগে, তো খুবই ভালো লাগছে। ছোট্ট কাকু কইতেছে ভালোই লাগছে।
কোন কড়াইতে তুই লাগাইছে।
তো এখন এটা আর উল্টাই নাই, মানে একটু অন্য কৌশলে এটারে উপরের যেগুলো ছিল এগুলো একটু একটু সিদ্ধ টিদ্ধ করা হয়েছে।
ডিফারেন্ট
তো আশা করতেছি এটা আরো ভালো, মানে আরো বেশি স্বাদ লাগবে। কোনটা কস পল্লব
দ্বিগুণ।
দেখে
কাঁচা মরিচটা দেখো,
কি খায় রে? ঠুকরা ঠুকরা কি খাইতেছে?
দেখে কইরাছি।
কি আজকে কি হবে?
কাটিং করা হবে।
কি হবো কইতেছে না, বললো কঠিন হবে। ছোট কাকু অপেক্ষা কিসের, কাটিং করো কাটিং।
কাটিং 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 কাটিংটা সুন্দর হবে।
তো আর সইতেছে না কারো, বিশেষ করে পল্লবের।
বলো টমেটো দিতেছে
সবটি সমান হইব, সবটি যাতে সমান হয় ছোট কাকু,
জীবন দে এটা
হ্যাঁ
সবটি যাতে সমান হয়।
এটা ই ওরা কি পারে ভাই, কি পারে
সব সমান হইতো না।
লাগবো
কিছুই বুঝছে না।
লাগবো কিন্তু
তো এই যে ভিডিও আমাদের ব্লগ বানাইতে বানাইতে সন্ধ্যা হয়ে গেছে।
সুন্দর
একটা ভিডিও এই যে
কয়টা বাজে মনে হয়? কয়টা বাজে দেখতো?
6টা 8 বাজে।
4টার আগে আইছে না,
6টা 8 বাজে।
এই বাজা দি
এই যে 4টার আগে কোনো সময় আইছে না।
তো এই ভিডিও কিন্তু আজকে আপলোড দেওয়া হইব।
আমি কিন্তু হুইনালছি।
আজকে বৃহস্পতিবার, কয় তারিখ আজকে?
আমি বাবু আমি তোমার সাথে বলবো।
আজকে তারিখ
28 29।
29 তারিখ। তো এই ভিডিও কখন আপলোড দেওয়া হয়, মানে এটা এডিট করতে হইব। আজকে তো প্যারা প্যারা পেরে গেছি, মানে এতটা সময় যাবো কাজে ভাবি নাই।
সাথে সাথে 8টা বাজে যাবো ভিডিও, 8টা বাজে যাবো।
হ্যাঁ, 8টার উপরে বাজতে পারে, 9টাও বাজতে পারে। তো আপনারা অপেক্ষা করুন, আর দরকার পড়লে আজকে আপলোড দিবই না। না দিব দিব, ভিডিও যেহেতু হয়েছে তো দিব। শিয়াল এটা করে শিয়াল
এটা কি তারা মামা?
পণ্ডিত নুডলস রয়েছে বাইজালি বাইজালা।
এটা বাইজালে আলাদা। jumon চল চল আমরা এটা কাটিং করে দিই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এদিক দিয়ে হয়ে যাইতেছে, হয়ে যাইতেছে,
জেন্দা বড়টা এন্দা আমার।
এদিক দেখো জিন দে বড় ইন্দাম।
মনে খেয়াল করে দিতেছি, বড় হইতো না,
বড় আর ছোট হইতো না।
এই রে এ ফিসটা বড় হয়েছে। আমি আছি
বড় হইছে না।
jumon তুই জাল দে, আমরা এন্দা কাটি।
ছোট কাকু এটা একটু উল্টাও দেখি, পিছন দিয়ে কালারটা কেমন হয়েছে।
হ্যাঁ
হাতে হাতেই
হাতে না, এবার দেখ
উপরে তুলো, এভাবে উল্টে গেলবা, কইছি উপরে তুলো, দিতে দেওয়া যাইব। উপরে তুলো, আরো উপরে, আরো।
না হে উল্টাই লাই,
তুমি হাতে ধরে উল্টা লাও, তুই তুই যা, এটা ঘরে উল্টা বা কেমনে?
তাহলে এক কাজ করো, কাটতে লো। হ্যাঁ কালার তো দারুণ,
দারুণ কালার
ওখানে কালারটা হলো কি আসল, এটাই সুন্দর হয়েছে।
ঠিক আছে।
উল্টায় হেডা উল্টাই দেওয়া দিত তাহলে আরো সুন্দর।
উল্টাইলে তো নষ্ট হয়ে যাবে, উপরের জিনিসটি ঠিক থাকে না। কি সন্ধ্যা
লাগতেছে, ছুটে না দেখি ধরবো।
jumon দাঁড়া দে,
কাটিং করা হয়ে গেছে?
হ্যাঁ
কয়টা হয়েছে? 8টা।
হ্যাঁ 7 জন।
আমরা আছি কয়জন? 7 জন।
আরেকটা জুয়েট
হয়ে গেছে 8টা, ঠিক আছে।
তোমরা?
এই দেখি নুডলস হয়ে যাইতেছে।
হ্যাঁ
লো লো সবাই লো,
আমার ইন্দু থেকে আগে
আমি লইছি লইছি।
যদি আমার সাথে
দেখি বেশি স্বাদ হয়েছে।
হ্যাঁ আমার ট্রেনে যে বেশি এ পিৎজা যাবে বেশি আছে।
পিডা।
পিৎজা
পিৎজা পিৎজা
ছোট্ট কাকু শিখে আছে দেখছো?
পিৎজা।
গোপালের পুত না।
আর দুই দে।
একটা দুই দিন একটা shipon.
তো আমরা আরো নতুন নতুন এই ধরনের মানে খাবার টাবার আমরা কি করব,
ফ্রেশ
আয়োজন করব,
বানাবো বানাবো বানায়
করব।
আয়োজন করব, আয়োজন।
আমরা দেখবো আমাদেরগুলা কি ঠিকঠাক হয় কিনা, আর আপনাদেরকে তো দেখাবো।
এটা একদম ফুল ঠিক আছে।
ঠিক আছে, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এমন আরো মজার মজার ভিডিও আসবে, আপনার সাথেই থাকুন। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।
টাটা।
Good bye, good bye.
কইতা না tata,
Tata কইছি।
কইতা টাটা।
টাটা।
একে একে নুডলস হয়েছে নাকি?
হুম।
হ্যাঁ।
লারা দে।